নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকে সকাল সকাল বিছানার চাদরটা ঝটপট বদলে নিলাম। অনেকদিনই বদলানো হয়নি, কয়েকদিন পরপরই বিছানার চাদরটা বদলে নিই, সেই জন্য বদলেই নিলাম তাড়াতাড়ি। তো দেখো উঠোনে আজকে আঁকা খোঁড়া হয়েছে, আজকে এখানে একটা পিঠে হবে। তো কি পিঠে হবে সেটা জানার জন্য ভিডিওটা কিন্তু পুরোটা দেখো। তো দেখো আঁকা খোঁড়া হয়ে গেছে, এখানে লকড়িও জোগাড় হয়ে গেছে। বাবা আঁকাটা বানিয়ে দিয়েছে। এটা টেম্পোরারি একটা বানানো হয়েছে, যেহেতু বন্ধ করে দেবো পিঠাটা বানানো হয়ে গেলেই, সেই জন্য এরকম করে বানানো হয়েছে। কারণ তো এখানে নারকেলটা কুড়ে নিই, যেহেতু পিঠেতে নারকেল দিব। নারকেলটা ছিল একদমই ছোট, হাত থেকে স্লিপ হয়ে বারবারই বেরিয়ে যাচ্ছিলো। ছোট হলেও বেশ মিষ্টি ছিল, দারুণ ভালোও ছিল নারকেলটা। ভালোই লাগে মাঝে মধ্যে এরকম উঠোনের মধ্যে রান্না বান্না করা, খাওয়া। আমরা এমনি শীতকালে দুপুরে সকালে উঠোনেই খাই রোদে বসে। তো নারকেলটা কুড়ো অনেকটাই হয়েই গেল। এখানে আগুনও জ্বালানো হয়ে গেছে। লকড়িগুলো শুকনো ছিল বলে বেশ তাড়াতাড়ি আগুনটা ধরে গেল। এই দেখো সরাও চেপে গেছে। তো এতক্ষণে বুঝতেই পেরে গেছো এখানে সরা পিঠে হবে, অনেকে ছাঁচের পিঠেও বলে। এই যে আমি চালের গুঁড়োটাকে গরম জল দিয়ে কি সুন্দর করে গুলে নিয়েছি, দেখুন একবারে ক্রিমের মতো হয়ে গেছে। এখানে আমরা ঝগড়া করছি, উনি আমাকে বলছে তুমি আগে দাও, আমি বলছি তুমি দাও, আমি কোনোদিনও দিইনি, আমি দেখিও নি কীভাবে পিঠে তৈরি করে এই পিঠেটা। তো যাই হোক উনি আমাকে দিয়ে প্রথম দেওয়া হবে, তো আমি দিয়ে দিলাম। বলছে তাড়াতাড়ি দাও, যেহেতু ঢাকা দিতে হবে। এখন ঢাকা দেওয়া হয়ে গেলো, এটা আস্তে আস্তে হবে ভেতরে। তো দেখো কি সুন্দর হয়েছে, খানিকটা ইডলির মতো দেখতে। দেখেছো কি সুন্দর হয়েছে, ছোট্ট ছোট্ট। বেশ ভালোই লাগলো বানাতে। আর প্রথমে তেলটা মাখিয়ে নিতে হয় যাতে তলায় লেগে না যায়, সেই জন্য তেল মাখানো হচ্ছে।
তো দেখো আবার দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এখানে আগুনটা বন্ধ হয়ে গেছে বলে ধোঁয়া হয়ে গেছে প্রচুরই। তো আমি বললাম এবার আমাকে দাও, আমি করি। তো এখন আমি করছি, যেহেতু আমি এখন শিখে গেলাম তাই জন্য এখন আমি বানাবো। বানাতে বেশ ভালোই লাগছিলো, বাইরে ফাঁকা উঠোনে কি সুন্দর। তো দেখো আমি দিয়ে দিলাম।
দেখো কি সুন্দর তিনটে দিয়ে দিলাম। এগুলো আরও হয়, তিনটে, এটা তিনটে টেনেছে, আরও হয় পাঁচটারও হয়।
নতুন কিছু শিখলে বেশ মজাই লাগে করতে, কিন্তু শিখার পর আর করতে ইচ্ছা করে না কারোরই।
তো এখানে দুধ গরম করে নিয়েছিলাম আমি আগেই, তো এখন গুড়টা দিয়ে দিব, যেহেতু ওগুলো এটাতে এনে ভিজাবো, তো এখন গুড় দিয়ে রেডি করে নিচ্ছি।
এখানে দুধটা আগে থেকে গরম করে নিয়েছিলাম, এখন এই যে গুড়টা দিয়ে দিচ্ছি। শীতকাল, পাট পিঠা পায়েস সব কিছুতে এখন গুড় লাগবে, গুড় ছাড়া এখন কিছুই ভালো লাগবে না।
শীতকাল, গুড় না দিলে কোনো পিঠেই ভালো।
তো দেখো এখানে অনেক কটাই ভাজা হয়ে গেছে, কি সুন্দর ইডলির মতো অনেকগুলোই ভাজা হয়ে গেল। আরও হচ্ছে ভাজা, এখনও ভাজা অনেকটাই বাকি আছে, তো অনেকটাই প্রায় হয়ে গেছে। তো এগুলো নিয়ে আমি চলে এসেছি, আমি বললাম এগুলো ভিজিয়ে দিই যেগুলো ভাজা হয়ে গেছে, এগুলো ভিজুক, তারপর আবার ভেজে আনবো, দিয়ে আবার ভিজিয়ে দেবো। তো দেখো পিঠে রেডি। এখন সাপ্লাই করতে যাচ্ছি দিদিদের বাড়ি। তো দিদিদের বাড়ি থেকে ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছে। বাইরে সেদিন খুবই ঠান্ডা পড়েছিল, বাপরে বাপ, হাত টাত সব কেঁপে যাচ্ছিলো, ভিডিও করা ঠিক মতো হচ্ছিলোই না। এখানে আমি আর আমার বর চলে আসছি ঠান্ডায় কাঁপতে কাঁপতে। আমার তো সব কিছু একদম ঢেকে নিয়েছি, শুধু চোখটাই খোলা আমার। আমি এরকম করে ভিডিও বানাচ্ছিলাম বলে আমার বর আমাকে বকছিল যে ফোনটা কেউ টান মেরে নিয়ে চলে যাবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।